প্রথমে আমি শ্রী শ্রী গুরুদেবের পাদপদ্মে আমার প্রণাম জানাই এবং আপনাদের আমার প্রিয় বন্ধুবর্গকে আমার ভালোবাসা জানিয়ে আজকের কথা শুরু করছি। আজকের আলোচনার প্রথম কথাই হলো যে নাম ধ্যান, আমরা যে ধ্যান করি বা নাম করি কখন করা উচিত। ঠাকুরের একটা বাণী আছে, উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় তপ, যথাসময় ইষ্ট নিদেশ মূর্ত কলাই তপ। যথাসময় ইষ্ট নিদেশ মূর্ত করাই তপ। তাহলে উষা নিশায় এই দুটো সময় তিনি কি বলেছেন? ধ্যান করতে। তো এবং উষা নিশা নিয়ে অনেক রকম ব্যাখ্যা শুনতে পাওয়া যায়। ঠিক কোন সময়টা উষাকাল আর কোন সময়টা নিশাকাল, এ নিয়ে মানুষের মধ্যে একটা মতভেদ আছে, একটা জল্পনা আছে। কারণ নিশা বলতে তো রাত্রির বোঝায়, তাই, আর উষা বলতে ভোরবেলা বোঝায়। তো নিশাটা নিয়ে বিশেষত একটা জল্পনা আছে, মতভেদ আছে। তো যে যেমন জানেন সে সেরকম বিশ্বাস করেন, কিন্তু ঘটনাটা কি সেটা তো জানতে হবে। সেটা হলো যে একটা প্রচলিত খনার বচন আছে, হ্যাঁ, প্রচলিত আর কি খনার বচন, সেটা আমরা জানি। সেটা কি? ডাকে পাখি না ছাড়ে বাসা, খনা বলে তারে উষা। ওই সময়টা উষাকাল। সেটা আবার সব ঋতুতে তো একরকম হয় না। গ্রীষ্মকালে একরকম, শীতকালে আরেকটু দেরিতে হয়, বিলম্বিত হয়। কিন্তু পাখির কাকলি যখন গাছে গাছে শোনা যায় তখন সামান্য একটু উষার আবির্ভাব হতে শুরু করে। কিরকম? পূব আকাশে তখন সামান্য একটু ফর্সা হওয়ার ভাব দেখা যায়। সবাই আজকাল দেখতে পায় না, অঘরে ঘুমোয়, অনেক রাতে শোয়। তাতে কিন্তু কিছু হবে না। লাভ কিন্তু করতে হলে সকাল সকাল শুতে হবে, অন্তত 10টার ভেতর শুতে হবে, 9টা 9:30 থেকে 10টার মধ্যে শুয়ে পড়তে হবে রাত্রিরে। তাহলে কি বললাম, উষার আবির্ভাব কখন? না পূব আকাশে যখন সামান্য একটু ফর্সা ভাব, আলো ভাব দেখা যায়, তখন সেটা হলো গিয়ে উষা।
তিনি বলছেন শয্যা ত্যাগ, কখন আমরা বিছানা ত্যাগ করব সে নিয়ে তিনি একটা তার কথা আছে। অরুণ উষার আগেই করিস রাত্রি শয্যার সকল ত্যাগ। অরুণ উষার আগেই করিস রাত্রি শয্যার সকল ত্যাগ। অনুশ্রুতিতে এই বাণীটা আছে দ্বিতীয় খণ্ডে। তা করলে তবেই উষাকালে মন্ত্র সাধনে বসা যেতে পারে, নইলে বসা যাবে না। এবার হচ্ছে নিশাটা কি? নিশা মানে তো রাত্রির। অনেকে ভাবে নিশা মানে হলো গভীর রাত। না, নিশার মানে রাত্রি, এটা ঠিকই। দিন যখন অবসান হয়ে গেল তখন থেকে নিশার শুরু। কিন্তু অনেকে ভাবে গভীর রাত মানে নিশা, না না না, দিনটা যখন শেষ হয়ে এলো তখন নিশা শুরু হলো। এখন উষার নিশা প্র্যাকটিক্যালি দুটো সন্ধিক্ষণ, দুটো সময়ের কনজাংশন। কিরকম? একবার রাত যায় দিন আসে উষা, এই যে বললাম একটু আগে। আরেকটা হচ্ছে দিন যায় রাত আসে, সেটা হলো নিশা। এই যে সন্ধিক্ষণ দুটো, এই দুটোই হলো ধ্যান উপাসনার আসল সময়। এই সময় ধ্যান উপাসনা করলে পরমপিতার সাথে সরাসরি সংযোগ অল্প চেষ্টাতেই হয়ে যাবে। আমরা সবাই পরমপিতার সঙ্গে সংযোগ করতে যাই, বেশিরভাগই নিজের এটা সেটা নানা রকম অসুবিধা ইত্যাদি জানানোর জন্য বা যাই হোক, কিন্তু পরমপিতার সাথে সংযোগ করতে গেলে এই দুটোই হলো আসল টাইম। প্রকৃতির অবস্থা মানুষের ওপর ক্রিয়া করে। তীব্র গরমে একরকম ছটফটানি ভাব আসে মানুষের মনের মধ্যে, আবার বসন্তকালে মৃদুমন্দ হাওয়ার হিল্লোলে মনটা কেমন উদাস হয়ে যায়। আবার শরৎকালে নির্মল আকাশ বাতাসে মন একটা অজানা আনন্দে ভরিয়ে দেয়। এইভাবে খেয়াল করলে আমরা দেখতে পাবো প্রকৃতির সাথে মানুষের একটা নিবিড় সম্বন্ধ আছে। সেই জন্যই বোধ হয় প্রকৃতির ওই সন্ধিক্ষণ দুটো, টাইমের সন্ধিক্ষণ দুটো বেছে নেওয়া হয়েছে মনটাকে ইষ্টে সংহত করার জন্যে, পরমপিতার সঙ্গে সরাসরি কানেকশনের জন্য। ঠাকুর বলেছেন সন্ধ্যায় শব্দ শোনা যায়। সন্ধ্যাটা কখন? তিনি নিজেই বলছেন, দিন যায় রাত আসে ভোরেও। তাই দুটো সময় কিন্তু প্রকৃত কাজের সময়। এই দুটো সময় খুব ভালো, মনে রাখতে হবে।
তাহলে সন্ধ্যা বলতে এখানে দিন ও রাতের সন্ধিক্ষণ বুঝতে হবে, আর সেটা 24 ঘন্টায় দুবার। প্রকৃত কাজ বলতে কি? নাম ধ্যানে নিবিষ্ট হওয়া, অর্থাৎ মন্ত্রটাকে সাধন করা, সাধনা, মন্ত্র সাধনার প্রক্রিয়াকে ইঙ্গিত করা হয়েছে। এবার কথা হলো যে শরীরের কোন জায়গায় আমরা মনটাকে রাখবো। মনটা শরীরের বিভিন্ন জায়গায় যায়, কখনো চোখে, কখনো মুখে, কখনো নাকে, কখনো বুকে, কখনো পেটে, কখনো লিঙ্গ, কখনো গুহ্যদ্বারে, বিভিন্ন জায়গায় মন যায়, অটোমেটিক যেতে থাকে যখন যেদিকে হুঁশ হয় বা টান হয় সেই দিকটায়। তাহলে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? তেসরা তিলে ধ্যান করবি। এই হলো তেসরা তিল, দুটো ভুরুর সংযোগ স্থল। গীতায় আছে ওইখানে ধ্যান করার নির্দেশ, সংপ্রেক্ষ নাসিকাগ্রং, মানে নাসিকার অগ্রে সবসময় মনটাকে সংযোগ করতে, নাকের অগ্রভাগে, ওই জায়গাটা, ওই তেসরা তিলটা। শ্রী শ্রী ঠাকুর অনবরত নাম করতে বলেছেন। তিনি কি বলছেন? অনবরত নাম করবি আর চলতে ফিরতে সব সময় নাসা মূলে দৃষ্টি রাখবি। নাসা মানে নাক, নাকের মূলে দৃষ্টি রাখবি। এটা তিনি ভাববাণীতে বলেছেন 23তম দিনে, 23তম দিবসে। এই নাসামূল অর্থাৎ আজ্ঞা চক্রে মনটা তাহলে আমাদের সেন্ট্রালাইজড করতে হবে। আজ্ঞা চক্রে মনটাকে রাখার কারণ আবার বিজ্ঞান সম্বন্ধ। কিরকম? সেখানে আজ্ঞা চক্রের ওইখানে একটু ভেতর দিকে একটা গ্ল্যান্ড আছে, সেটাকে বলে পিটুইটারি গ্ল্যান্ড, খুব ইম্পর্টেন্ট গ্ল্যান্ড আমাদের দেহের। তো ওই গ্ল্যান্ডটা আবার দুভাগে বিভক্ত, এক ভাগ শরীরকে নিয়ন্ত্রণ করে, আরেক ভাগ মনকে নিয়ন্ত্রণ করে, মনের চালক। আমাদের জীবন বিজ্ঞানের নিয়মে যে গ্ল্যান্ডটা যেভাবে, এই গ্ল্যান্ডটা যেভাবে উদ্দীপ্ত হয়, আমাদের শরীর মনও সেইভাবে উত্তেজিত বা ভাবিত হয়। সেজন্য আজ্ঞাচক্রে যদি সৎনামের তথা সদ্গুরুর দিব্য ভাবের উদ্দীপনা সবসময় সৃষ্টি করা যায়, তাহলে অসৎ চিন্তা, অন্যায় চিন্তা, অন্যায় কর্ম করার প্রবণতা, প্রবৃত্তিমূলক কাজ করার ইচ্ছা, এগুলো আর থাকবে না।
তাই তিনি বলেছেন, পাকা ভাবির কখন বেতালে পা পড়ে না। ঠাকুর একদিন খুব ভালো কথা বলেছেন, সহজ কথা। মনটা যখন আজ্ঞাচক্রে না থাকে তখন মানুষ হয়ে পড়ে বেওয়ারিশ মাল। বেওয়ারিশ মাল কি? যে মালটা পড়ে আছে প্ল্যাটফর্মে, স্টেশনে, গাড়িতে, রাস্তায় ঘাটে, যার কোনো দাবিদার নেই, যে কেউ যখন খুশি ওই মালটাকে নিয়ে চলে যাবে বা চলে যেতে পারে। তেমনি মানুষের মনও যদি আজ্ঞাচক্রে বাঁধা না থাকে, বাঁধা না রাখেন মনটাকে ওই নাসিকাগ্রে, নাকের অগ্রভাগে না, তাহলে কিন্তু সে যে কোনো সময় যে কোনো রিপু প্রবৃত্তি দ্বারা আক্রান্ত হয়ে যেতে পারে। তাতে যখন তখন দুঃখের মধ্যে পড়ে যাবে। প্রবৃত্তি তো আমাদের শেষ করে, রিপু বলে ওই জন্য, মানে শত্রু। এমন একটা প্রবৃত্তির আক্রমণ হলো যে আমি যাকে যা খুশি বলতে পারি, আমি কোনো মহিলার পাল্লায় পড়তে পারি, আমি টাকা আয়ের কোনো অসৎ চক্রে পড়ে যেতে পারি, অনেক কিছু হতে পারে। আমি কুখাদ্য, অখাদ্য, কুখাদ্য গিয়ে খেতে শুরু করলাম। তো এই প্রবৃত্তির আওতায় মানুষ পড়ে না যদি মনটা কি থাকে, সব সময় নাসিকাগ্রে অর্থাৎ তেসরা তিলে থাকে। তাহলে বেওয়ারিশ মাল নয়, তাহলে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মাল হয়ে গেলাম আমি। আমি যেখানে সেখানে আমাকে কেউ নিয়ে যেতে পারবে না, কেউ মানে প্রবৃত্তি কমপ্লেক্সগুলো নিয়ে যেতে কখনোই পারবে না। মানুষ ভুল কাজ করে ওই জন্য ওখানে মনটা রাখে না। একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি তাকে পরে ভালো হয়ে যাওয়ার পর যে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, জিজ্ঞেস করলাম যে নাম চলছিল কি মনের ভেতর, মনটা কোথায় ছিল? বলে না, মন ওখানে ছিল না, মন অন্য জায়গায় ছিল। তাহলে বেয়ারিশ মাল হয়ে গেল, প্রবৃত্তির দিকে মনটা চলে গেল, ভুল হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তাহলে মনে রাখতে হবে আমাদের সমস্ত সময় আজ্ঞাচক্রে মনটাকে রাখতে হবে। আজ্ঞাচক্রে মন না রাখলে স্থির হবে না মন। আজকে আর বেশি কিছু আলোচনা করব না, এর পরবর্তীকালে আমি মনটাকে কি করে স্থির করব আজ্ঞাচক্রে সে সম্পর্কে আলোচনা করব। এখন খুব খারাপ দিন পড়েছে, আমি সবাইকে বলছি, আমার প্রিয় দাদাদের এবং মায়েদের, কখন যে মানুষের কি হয়ে যাবে কেউ কিছু বলতে পারছে না। খুব খারাপ দিন, মানে সময় চলছে মানুষের। দেখছেন তো কি হচ্ছে কি না হচ্ছে।
এইরকম একটা পরিস্থিতিতে কিন্তু খুব সাবধান। দেখুন, প্লেন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে বারবার বারবার, প্লেন উঠে আবার নেমে আসছে, এক জায়গায় যেতে গিয়ে আরেক জায়গায় ল্যান্ডিং করতে হচ্ছে। তাই এইরকম একটা ভয়ঙ্কর অবস্থা। ব্রিজ ভেঙে গেল, ব্রিজ ভেঙে মানুষ মরে যাচ্ছে। এই কদিন আগে সিউড়িতে তিলপাড়া ব্যারেজের ব্রিজ ভেঙে গেছে। তো এই যে সব ভয়ঙ্কর অভাবনীয় ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু সময় খারাপ। এখন আমরা যারা সৎনাম পেয়েছি, সৎনাম এটা যে নাম ধ্বংস হয় না, যে নাম থেকে সব সৃষ্টি হয়েছে, তা এই বীজ নামটা আমাদের যদি স্মরণে মননে থাকে, তাকিয়ে তাকিয়ে চলছি ফিরছি স্মরণে মননে রাখে, তাহলে আমাদের কিন্তু তিনি সেভ করে দেবেন, তিনি সেভ করে দেবেন, তিনি বাঁচিয়ে দেবেন। নইলে বলে যা ওরা ঠাকুর কিছু করলেন, আরে ঠাকুরের সঙ্গে তুমি যোগই করনি, তেসরা দিলে মন রাখলে তবে তো যুক্ত হবে, পরমপিতার আওতায় আসবে, সেটাই তুমি করনি, তাহলে কি করে হবে? যা হোক, আজকে এইটুকু আলোচনা করলাম আপনাদের কাছে, পরবর্তীকালে আরেকটু বিষয়ে আলোচনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সবার মঙ্গল হোক, এইটুকু কথা বলে আমি আমার কথা এখানে শেষ করলাম।